বাংলাদেশ সীমান্তে নানা ধরনের ঘটনা ঘটে থাকে। তারই ধারাবাহিকতায় একটি দালাল চক্র বাংলাদেশ হতে ভারতে অনুপ্রবেশের জন্য তাদের নিকট থেকে সর্বমোট ৩০,০০০ টাকা চুক্তি করা হয়। এই ঘটনায় আটকের সময় পাওয়া কাঁটাতারের বেড়া কাটার একটি প্লাস, দুইটি ব্যক্তিগত মোবাইল ফোন, একজোড়া রূপার নূপুর ও বাংলাদেশি নগদ ২০,১৬০ টাকা জব্দ করে। এসব সহ দুইজনকে পঞ্চগড় থানার সোপর্দ করা হয়। দর্শক, ঘটনাটি ঘটে শুক্রবার ৩১ জানুয়ারি সন্ধ্যা ৭:১৫টার দিকে। জেলার সদর থানাধীন মাগুরমারী বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার ৭৪২-৯S হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে মুহুরীজোত সীমান্ত এলাকা থেকে নীলফামারী ব্যাটালিয়ন ৫৬ বিজিবির সদস্যরা তাদের আটক করেন। আটককৃতরা হলেন ঠাকুরগাঁয়ের সদর থানার আলমপুর গ্রামের মৃত নীলমোহন রায়ের ছেলে শ্রী নিতাই চন্দ্র রায়, তার মেয়ে শ্রী ভূমিরানী শ্রেয়া ও দালাল মোহাম্মদ সাদ্দাম তেঁতুলিয়া উপজেলার দেবনগর ইউনিয়নের শিবচণ্ডী গ্রামের মকবুল হোসেনের ছেলে। বিজিবি জানায়, সীমান্তে অবৈধ অনুপ্রবেশকারীদের আইনের আওতায় আনার লক্ষ্যে নিয়মিত অভিযানের ধারাবাহিকতায় পঞ্চগড় জেলার সদর থানাধীন মাগুরমারী বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার ৭৪২-৯S হতে আনুমানিক ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে মুহুরীজোত নামক স্থান দিয়ে সন্ধ্যা রাতে বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে যাচ্ছিলেন। দর্শক, খবর পেয়ে দ্রুত মাগুরমারী বিওপির সদস্যরা অভিযান চালিয়ে একজন দালাল চক্রের ৩ সদস্য সহ বাংলাদেশি নাগরিককে আটক করে। দর্শক, আমরা প্রায় প্রতিনিয়তই দেখতে পাই যে বাংলাদেশ ভারত সীমান্তে সবসময়ের জন্যই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে। তো আসলে এই ঘটনা থেকে সবাইকেই সচেতন হওয়া উচিত। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।